গত একটা বছর পার হয়ে গেল, 24 সাল, সামনে 25 সাল আসতেছে। আজকে তারিখ হচ্ছে 27, 28, 29, 30, 31। এই যে 31 তারিখ থার্টিফার্স্ট নাইট উদযাপন করা হয় আমাদের পাটগ্রামে, আছে কি এটা? আছে। ও আহা, এই দেখেন থার্টিফার্স্ট নাইট উদযাপনে যে একটা চিঠিও আসছে, হুজুর এই বিষয়ে কথা বলেন। এমনিতেও কথা বলতাম। এই যে থার্টিফার্স্ট নাইট, এটা আসলে আমাদের মুসলমানরা বুঝে না, এই জন্য করে। যদি বুঝতো তাহলে করতো না। আমাদের মুসলমানরা আসলে আমাদের নিজেদের সংস্কৃতি আছে না, মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে। মুসলমানরা তাদের নিজেদের সংস্কৃতিকে যদি ফলো করে তাতেই তারা অনেক আনন্দ উদযাপন করতে পারে। ওই বিজাতিদের কালচার অনুসরণ করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। বলবেন দলিল? আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'য ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টান তাদেরকে তোমাদের বন্ধু বানিও না। ইহুদি আর খ্রিস্টানদেরকে তোমাদের, এখন আপনারা বলবেন হুজুর আমরা কি তাদেরকে বন্ধু বানিয়েছি? যদি বন্ধু না বানান তাহলে তাদের যেই কৃষ্টি কালচার, তাদের যে সংস্কৃতি, এগুলো গ্রহণ করি কিভাবে? আমি তো আমার বন্ধুর বিনোদন গ্রহণ করি। আমি যখন একজন মানুষকে ভালোবাসি তার প্রতিটা কাজ তখন আমার ভালো লাগে। আর যদি কাউকে ঘৃণা করি তার ছায়াটা দেখলেও আমার খারাপ লাগে। এমন হয় কিনা? যার দেখতে ভালো, মানে যাকে আমি দিল থেকে মহাব্বত করি তার প্রতিটা কথাই আমার কাছে দিলে ভালো লাগে। আর যাকে আমি ভালোবাসি না তার কোনো জিনিস কিন্তু আমার কাছে ভালো লাগে না। এখন এই যে পাশ্চাত্যের ধার করা কৃষ্টি কালচার সংস্কৃতি যেগুলো আমরা গ্রহণ করছি, এগুলো মানার মানে হচ্ছে আমরা তাদেরকে দিল থেকে মহাব্বত করি, কথা না বলি, তাদেরকে আমরা দিল থেকে মহাব্বত করি। আর যদি দিল থেকে মহাব্বত করি, আল্লাহ কি বলেন? বা'দুহুম আউলিয়াউ বা'য, যদি তারা একে অপরকে মানে তারা একে অপরের বন্ধু হয়ে যায়। ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলেন তাদের মধ্য থেকে যারা তাদের আদর্শ গ্রহণ করবে, ফাইন্নাহু মিনহুম, সে নিজেকে মুসলিম দাবি করলেও সে তাদের অন্তর্ভুক্ত। ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ বলেন আল্লাহ তাআলা কোন জালেম সম্প্রদায়কে হেদায়েত দেন না। এটা হলো কোরআনের আয়াত। একটা হাদিস আপনাদেরকে শোনাই এই বিষয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি অন্য কোনো বিজাতিদের অনুসরণ করবে, সাদৃশ্যতা অবলম্বন করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আমরা কি তাদের অন্তর্ভুক্ত হতে চাই? কি বলেন যুবক ভাইরা? অনেকের অনেক আয়োজন থাকতে পারে 31st নাইটকে উদযাপন করার জন্য, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমাদের কষ্ট দেওয়ার জন্য বলছি না। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন পাঁচটি, কয়টি? প্রথম প্রশ্ন ছিল পুরা জীবনটা কোন কাজে ব্যয় করেছো। দ্বিতীয় প্রশ্ন থাকবে তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো। এখন এই রাতে তোমাকে অনেকেই, অনেক বন্ধু আছে, বন্ধু এই রাতে পিকনিক করব, এমন আছে না নাই? পিকনিক করার জন্য হাজার হাজার টাকা দিতে হবে। এই রাতে মদের আসর বসবে, এই রাতে নেশার আসর বসবে, এই রাতে রাতটাকে রঙিন করার জন্য আবার ডানা কাটা পরীর ব্যবস্থা করা হবে, এই রাতটাকে রঙিন করার জন্য আরো অনেক অনেক আয়োজন থাকবে, তোমাকে থাকতেই হবে। না থাকলে কি বন্ধু রাতের বেলা এই রাত জমবে? এখন তুমি থাকবা কিনা বলো? এমন বন্ধু আছে না নাই? কি বলেন, আমি কি বানিয়ে বলছি? আরে ভাই, আমিও তো যুবক মানুষ, তা আমারও তো বন্ধু বান্ধব আছে, আছে না নাই? এই জন্য বন্ধু তোমাদেরকে বলছি, যারা তোমাদেরকে কথা বলে তারা আসলে তোমাদের প্রকৃত বন্ধু নয়। আমরা কোরআন হাদিসের জানালা দিয়ে দেখি, কোরআন হাদিসের জানালা দিয়ে যদি তোমাদেরকে দেখি, তোমরা আগুনের মধ্যে পড়ে গেছো। এখন বলেন, কোন একজন বিবেকমান বুদ্ধিমান মানুষ কি কোনো মানুষকে আগুনে জ্বলতে দেখে চুপ থাকতে পারে? সে কি তার ওই আগুন নিবানোর জন্য চেষ্টা করবে না করবে না? তাকে ওই আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে না করবে না? এখন আমরা যদি চেষ্টা করি, এটা কি অন্যায় হবে না ন্যায় হবে? আর যদি চেষ্টা না করি, তাহলে এটা কি ন্যায় হবে না অন্যায় হবে? ভাইরা আমার, এই জন্য অন্তত আপনাদের কাছে বিনীত অনুরোধ, পাটগ্রামে আমরা এই আয়োজনগুলো করব না। যত ধরনের এই ধরনের অপসংস্কৃতি আছে, এগুলো থেকে আমরা দূরে থাকি। প্রয়োজনে ইসলামী সংস্কৃতির ব্যবস্থা করুন, ইসলামী সংস্কৃতির ব্যবস্থা করুন যদি করতেই হয়। আপনারা চিন্তা করেন, যদি এগুলো করা হয়, আমাদের যুবকদের চরিত্র বলতে কিছু থাকে? কিছু থাকে না। আপনি গার্জিয়ান, রাতের বেলা আপনি চিন্তা করেন তো আপনার যুবক ছেলে কোথায় যায়? আপনার যুবক ছেলে আপনি ভাবতেছেন বন্ধুদের সাথে একটা রাত আমোদ প্রমোদ করবে, কিন্তু এক রাতে এত পরিমাণ গুনাহ আর পাহাড় তার আমল নামায় যোগ হবে যে আমলের গুনাহের পাহাড় কিন্তু আপনার আমল নামায় যোগ হবে।